আসসালামু আলাইকুম, Joha ebnamamun চ্যানেলে সবাইকে আমন্ত্রিত। আজ আপনারা এখানে দেখে বুঝতে পারতাছেন হয়তো কি করতে যাচ্ছি। এখানে একটা পুঁইশাক ছাদ বাগানে, যা এখান থেকে আমি পুঁইশাক পাতা নিব, তা নিয়ে আজ একটা রেসিপি তৈরি করব। দেখুন কত বড় বড় পুঁইশাক হয়েছে, আর এই আগাটা অনেক দূর পর্যন্ত গেছে। এই যে দেখুন অনেক দূর পর্যন্ত গেছে, অনেক দূর পর্যন্ত অনেকটি পুঁইশাক, খুবই বড় বড় পাতা, অনেক বড় পুঁইশাক গাছটা। দেখুন ওখানে একটা আগা দেখাইছে, আর এখানে কত বড় একটা আগা হয়েছে। আর এই পুঁইশাকগুলা দিয়ে আজ রেসিপিটা তৈরি করব। দেখছেন কতগুলা পুঁইশাক, অনেকগুলা পুঁইশাক। এখানে আমি এখানে হাঁসের রান নিয়েছি কতগুলা, আর তা আগেই চুলার ভাপে আদা রসুন জিরা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন তা হাড় থেকে মাংসগুলো আলাদা করে নেব, প্রত্যেকটার মাংস আলাদা করে নেব। এই মাংসগুলা আদা রসুন জিরা দিয়ে সিদ্ধর কারণ একটাই, মাংসের ভিতরে যাতে ভালোভাবে ফ্লেভারটা চলে যায়। সিদ্ধর পর তত একটা ফ্লেভার ভিতরে যায় না, তাই আগেই দিয়ে নিয়েছি। আর সিদ্ধটাও ভালোভাবে হয়েছে, ভালোভাবে হওয়ার জন্যই আদা রসুন জিরা দিয়ে সিদ্ধ করা হইল, করে নিয়েছি। এভাবে করে নিলে মাংসের স্বাদটা খুবই ভালো হয়, খুবই ভালো লাগে। এভাবেই সিদ্ধ করে নেবেন। আর এখানে আমি পুঁইশাক পাতাগুলো লবণ দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই একটু নরম সফট দেখতে। এবং মাংসগুলো হাতে ভালো করে কষলিয়ে ম্যাশ করে নিব, যতটুকু সম্ভব ততটুকুই ম্যাশ করে নেব, কারণ এগুলা হাঁসের মাংস তো একটু রোয়া রোয়া বেশি থাকে।
এখানে কিমা করা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম আস্তা। এখানে আদা রসুনের শুধু আদার জুসটা দিয়ে দিলাম, লাগলে পরে আদা কুচিও দিয়ে দেব হালকা করে। এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এন জিরা রসুন বাটা দুই চামচ, হলুদ এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, মরিচ গুঁড়া দু চামচ দিচ্ছি। ঝালটা আপনারা আপনার পছন্দ অনুযায়ী দিবেন। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। বলেছিলাম যে কিছু আদা কুচি দেব, জুসটা একটু কম হয়েছে তাই একটু আদা কুচি দিয়ে নিলাম। পরিমাণ মতো সরিষার তেল। এখন ভালোভাবে এটি কষলিয়ে মেখে নেব। তেলটা মনে হচ্ছে কম, তাই আর একটু দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আর এভাবে কষলিয়ে নিয়ে মেশ করে নি কষলিয়ে নিয়ে ভালোভাবে মেশ করে নিতে হবে। এখানে দেড় চামচ বাটার দিচ্ছি। এটা ঘরে তৈরি করা বাটার। এখানে গরম মশলা এক চামচ দিয়ে নিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে কিছু গরম মশলা, পরিমাণ মতো লবণ ও ভেষণ নিয়েছি এক কাপ। পরিমাণ মতো পানি দিয়ে এখন ব্যাটারটা ঘন একটা ব্যাটার তৈরি করে নেব, যা এই ব্যাটারটা রেসিপিটাতে ব্যবহার করা হবে। একটু ঘন ব্যাটার তৈরি করতে হবে, যা আমি তৈরি করে নিচ্ছি। এখন পোশাক পাতাগুলো ভালোভাবে বিছিয়ে নিয়ে তাতে মাংসের এখন ব্যাটারটা দিয়ে ভালোভাবে মেখে মুড়িয়ে নিব পাতাটা। আর এই ব্যাটারটা দিয়ে, বেসনের এই ব্যাটারটা দিয়ে পাতাটা মোড়াতে খুবই সহজ হয়। দেখুন কিভাবে আমি মেখে মেখে নিয়ে মুড়িয়ে নিচ্ছি পাতাটা। খুব সহজে আটকে যায়, কোনো সুতার বা কাঠির প্রয়োজন হয় না। খুব সহজে এভাবে আপনারা যে কোনো পাথুরি তৈরি করেন এভাবে পাতা মুড়িয়ে নিতে পারবেন, খুব সহজ হয়। সুতা বা কাঠি দিয়ে এটি মোড়াতে গেলে খাবারের সময়টা খুলতে হয়, আর এটা খুলতে হবে না, ঠিক এভাবে লেগে থাকবে। প্রত্যেকটা মাংসের ব্যাটার এভাবে দিয়ে এক একটা করে এভাবে তৈরি করে নেব। দেখুন খুব সহজেই তৈরি করা যায়, এভাবে মুড়িয়ে নেওয়া যায় পাতাটা, খুব শক্তভাবে লেগেও যায়। এভাবে যদি আপনারা একটা আলাদা ব্যাটার তৈরি করে নিয়ে পাতাটা মোড়ানোর জন্য ব্যবহার করেন, খুব সহজে আপনারা এটা আটকে নিতে পারবেন। এভাবে প্রত্যেকটাই আমি আটকে নেব আর পাথরে তৈরি করে নেব। হাঁসের মাংসের এই পাথুরিটা খেতে খুবই ভালো লাগে। সবাই তো মাছের পাথুরি খান, এবার এই হাঁসের মাংসের পাথুরিটা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, খেতেও মন চাইবে। রেসিপিটা বানাতে বেশি একটা যেমন কঠিন না, সব কিছু কম বেশ কঠিন হয় রান্নাবান্না, তারপরও খুব সহজ মনে হচ্ছে আমার কাছে। আপনারা তৈরি করে দেখবেন এভাবে। যাক, প্রত্যেকটা আমার তৈরি করা হয়ে গেছে, আর একটা আছে, ভালোভাবে মুড়িয়ে নিই, নিয়ে এখানে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। আমি যেভাবে ব্যাটারটা লাগিয়ে দেখাচ্ছি ঠিক ওইভাবে করবেন, আপনাদের খুবই সহজ হবে, কোনো সুতা বা কাঠির প্রয়োজন হবে না।
আর এগুলো এক এভাবে লাগিয়ে নিলে কখনো পাতাটা মোড়ানো খুলবেও না, খুব সহজভাবে আটকে থাকবে, খুব শক্তভাবে। তো প্রত্যেকটা আমার আটকানো হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। এখন তা চুলাতে নিয়ে যাব ভাজার জন্য। দেখুন খুব সুন্দরভাবে মুড়িয়ে নিয়েছি, আপনারাও নিতে পারবেন। এখন চুলাতে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর একে একে প্রত্যেকটা পাথুরি এভাবে দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢেকে দেব যাতে ভেতরটা ভালোভাবে কুক হয়ে যায়। এই তো হয়ে গেছে। এখন উল্টিয়ে দেব অপর পিঠ ভালোভাবে ভাজা হওয়ার জন্য। প্রত্যেকটা এভাবে উল্টিয়ে দিতে হবে। এখন আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই তো ঢাকনা উঠিয়ে নিলাম। এখন অপর পিঠও আবার একটু উল্টে দেব আর একটু ভাজা ভাজা হওয়ার জন্য। যতটা একটু ভাজা হবে তত এটা খেতে খুবই ভালো লাগে। এটাকে পাথুরি বলেন আর বড়া বলেন, হাঁসের মাংসের পুঁই শাকের বড়াও বলতে পারেন। কিন্তু এই বড়াটা গরম ভাতের সাথে এতটাই যে মজা, একবার রেসিপিটা তৈরি করে দেখবেন। আমি আবার দু মিনিটের জন্য ঢেকে দিলাম। এই তো উল্টিয়ে দিচ্ছি। এখন অপর পিঠও ভালোভাবে হয়ে যাবে, মানে এপিট উপিট ভাজার আর বাকি নেই, ভালোভাবে হতে হবে সেইভাবে ভেজে নিলাম।
দেখুন ভিতরটাও কত সুন্দর, ওপরটা যেমন সুন্দর ভিতরটাও সুন্দর, আর খেতে খুবই মজা। এভাবে গরম ভাতের সাথে এভাবেও খেতে পারেন। তারপর আমি একটা গ্রেভি তৈরি করবো আজকে, গ্রেভির মধ্যে এটি চুবাবো। এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, এখন সরিষার তেল দিয়ে নেব। এখানে দুটো তেজপাতা, এলাচ, লং, কিছু গোলমরিচ, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। ভেজে নিয়ে তাতে পরিমাণ মতন লবণ, আদা রসুন জিরা বাটা এক চামচ, মরিচ গুঁড়া এক চামচ, হলুদ এক চামচ, গরম মশলা এক চামচ, পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এক টেবিল এক কাপ পরিমাণ টমেটো পিউরি দিয়ে দিলাম। এখন দু মিনিটের জন্য ঢেকে নিয়েছিলাম, একটু নেড়ে দেব। নেড়ে আবার দু মিনিটের জন্য ঢেকে দেবো ভালোভাবে মশলাটা কষিয়ে আসার পর্যন্ত। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে তাতে পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিটা দিতে হবে কুসুম গরম, কারণ কুসুম গরম পানিতে গ্রেভির স্বাদ বাড়ে, তরকারি খুবই স্বাদ বাড়ে। এখন বলক আসা পর্যন্ত ঢেকে দিয়েছিলাম, বলক এসেছে। এবং পাথরগুলো আমি আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেব। আর মনে রাখতে হবে দেওয়ার পর এগুলা নাড়াচাড়া করা যাবে না, পাঁচ মিনিটের জন্য আবার ঢেকে দেব, কারণ নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। এই তো গ্রেভিটা খুব ঘন হয়ে এসেছে। এবার লবণটা টেস্ট করে আপনারা উঠিয়ে নেবেন, লবণটা পারফেক্ট আছে আমার। এই হাঁসের মাংস পুঁইশাকের পাথুরিটা ভেজেও আপনারা খেতে পারেন, খুবই ভালো লাগে। এভাবে গ্রেভি দিয়ে তৈরি করলে আরও ভালো লাগে। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। কতটুকু ভালো হয়েছে কি না হয়েছে জানাবেন, তবে আমি জানি বিশ্বাস খুবই ভালো লাগবে। আর আপনাদের সাপোর্ট পেলে নতুন নতুন রেসিপি দিতে আমি আগ্রহীত হব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।